চ্যালেঞ্জ একসেপ্ট, চ্যালেঞ্জ একসেপ্ট, চ্যালেঞ্জ একসেপ্ট। টিংরার ট্যাংরার মাছ দেখেছেন লাফায় বেশি জালে? বড় মাছ কিন্তু বেশি লাফায় না, ছোট মাছ বেশি লাফায়। আর মাথার পোকা লেগে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি শেষ, আমি আমার ভোটে কথা টিকিট পাবে না ভোটে, কথা টিকিট পাবে না ভোটে, কথা টিকিট পাবে না ভোটে। জনপ্রতিনিধি আপনি আপনাকে প্রশ্ন করতে চাই, গাজীনগর মালঞ্চায় আপনি আপনার ফান্ড থেকে কি করেছেন আপনাকে বলতে হবে। আমি জেলা পরিষদের মেম্বার, তিনটা জিপি ছাড়াও আমি অন্য অন্য জিপিতে কাজ করেছি। বৈদ্যনগর জিপিতে আমার কাজ আছে, গোটা বিধানসভাতে কিছুটা কিছুটা জায়গায় মনে মনে লাইটও লাগিয়েছি। আপনাদের গাজীনগর মালঞ্চাতে আপনাদেরকে প্রশ্ন করা উচিত যে আপনি আমার মালঞ্চায় গাজীনগর মালঞ্চায় কি করেছেন। একটা জিনিস আপনাদের গাজীনগর মালঞ্চায় করেছে উনি, এই পাঁচ বছর হয়ে আসছে, এসআইকে টাকাটা কিন্তু নিয়েছে পাঁচ বছরে, এটা করেছে আপনাদের কাছ থেকে। আর কয়েকটা ফিডিং ফিডিং করছে না, কিছু নেতা হয়েছে গাজীনগর মালঞ্চাতে বিভ্রান্তি করার চেষ্টা করছে। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, গাজীনগর মালঞ্চার মানুষ খুব প্রিয়, শান্তিপ্রিয় মানুষ। গাজীনগর মালঞ্চাতে কাজের ভিত্তিতে কম্পিটিশন করা হোক, কারো জীবন নিয়ে কাউকে মারধর করা নিয়ে নয়। উন্নয়ন করা হোক গাজীনগর মালঞ্চায়, তার কম্পিটিশন হোক। ঠিক বলছি না ভুল বলছি গো? ওরা একদিকে সবাই, আমি একদিকে, আমার সঙ্গে মেম্বার প্রধানেরা আছে। আমরা গাজীনগর মালঞ্চায় যে কদিন আগে, এক সপ্তাহ হয়নি, আমরা ওই মেন রাস্তাটা আমি দিয়েছি। বিধানসভা ভোটকে বেশি দিন নয়, তার আগে আমি রাস্তার কাজ করে দেবো। বিপ্লব যেটা বলে সেটা করে, আমি যেটা বলে দিই সেটা করে দিই। তারপরে বিধানসভা ভোটের আগে বা বিধানসভা ভোটের পরে বহারাঘাটি সিসিআর মেন রাস্তার কাজ আবার আমি করব, আবার আমি করে দেবো আপনাদের, কারণ দাবি করতে হবে না। আপনাদেরকে এই এখানে আমি ডেকেছি, অনেক গরমও লাগছে, বক্তব্য অনেক দেওয়ার ছিল, কিন্তু আপনাদেরও মানে গরম হচ্ছে, আমাকেও গরম হচ্ছে। যাই হোক, আপনারা বিভ্রান্তিত হবেন না, আপনাদের সঙ্গে আমি ছিলাম, আপনাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে থাকবো। দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে দলের কাছে অবশ্যই খবর যাবে, দল তো অবশ্যই খবর নেবে। আমি যদি কোনো গ্রাম পঞ্চায়েতের একটা সদস্যকে টিকিট দিই আপনার মালঞ্চাতে, আমি তো মালঞ্চলের কাছ থেকে খবরটা নেবো যে টিকিট দিলে জিততে পারবে কি পারবে না, তাই তো? আমার মনে হয় ফারাক্কা বিধানসভাতে যদি সার্ভে হয়, নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই বলবে একে টিকিট দিলে হারবে। ঠিক না ভুল বলছি? দল অত দুর্দশা হয়ে যায়নি তৃণমূল কংগ্রেস আমাদের, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির অত দুর্দশা হয়নি যে পচা মালকে তুলে নিয়েছে আবার টিকিট দিয়ে এক লাখ ভোটে হারিয়ে দিবে ফারাক্কা বিধানসভায়। অবশ্যই স্বচ্ছ ভাবমূর্তির লোক, নতুন মুখ ফারাক্কাতে সামশামশগঞ্জে আমার যতটুকু জানা দল সার্ভে করে অবশ্যই ব্যবস্থা নেবে। আপনারা বিচারিত হবেন না। ও বড় বড় ভাষণ দিতে পারবে, দু নম্বরই টাকা কামিয়েছে, অনেক টাকা কামিয়েছে, কোথায় ছিল কি ছিল সব জানে মানুষ। আমার সঙ্গে দেখা করার জন্য তিন তিন চার দিন ধরে ফোনও করতে হতো। আরে তুমি তো আমার কাছে টাকা নিয়ে ব্যবসা করেছো, প্রমাণ আমি তো আমার বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে। আমার বাড়িতে আজকে মাইকে অন রেকর্ড বলছি, মনিরুল ইসলাম ফারাক্কার বিধায়কের এমএলএ, তুমি আমার কাছে টাকা নিয়ে পাতার ব্যবস্থা শুরু ব্যবস্থা করেছো। তোমার ক্ষমতা যদি থাকে তুমি আমাকে চ্যালেঞ্জ করে তোমার কাছ থেকে কি নিয়ে আমি কি করেছি। কিন্তু তুমি আজকে বিশাল টাকা কামিয়ে এনেছো, বিশাল টাকার মালিক হয়ে বড় বড় ভাষণ, চ্যালেঞ্জ একসেপ্ট থাকবে না। অহংকার, অহংকার বেশি করলে পতন হবে, এটা উপরওয়ালার কথা, নিশ্চিত হবে পতন। মানুষের কাজ করো, মানুষ ঠিক তোমাকে ডেকে নেবে। আমি যেমন গাজীনগর মালঞ্চাতে তৃণমূল করে আবার কংগ্রেস টিকিট খেয়ে আমি বলেছিলাম গাজীনগর যাই যে পতাকা দেখেন না ব্যক্তি দেখেন, আমি যদি কাজ করে থাকি মালঞ্চা অঞ্চলে তো অবশ্যই ভোট দিবেন, ভোট দিয়ে আপনি নির্বাচিত। জেলে বসে আপনারা আমাকে বলিয়েছেন, সেরকম ভাবে আপনি মাইক পেয়ে ধরে বলুন মালঞ্চার মানুষকে যে আপনার বিধানসভার কোন কোন জায়গায় কি কি করেছেন আপনি প্রকাশ করুন। আপনি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ নয়, আপনি আপনার নিজের ব্যক্তিগত তহবিল থেকে গাজীনগর মালঞ্চাতে কোথায় কি করেছেন আপনি আপনার পাবলিকে প্রকাশ করুন। আপনাকে আমি এটা প্রশ্ন করছি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক হয়ে গেছে।